নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আজকের হাজার হাজার উপস্থিত ওলামায়ে আহলে সুন্নাত জামাত, গোটা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসাম এবং ভারতবর্ষের আর অন্যান্য স্টেট থেকে আগত হজরতের ভক্তবিন্দু, অনুসারীগণ, আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি এটা বলার অপেক্ষা রাখে না। আমরা সবাই জানি যে আজকে আমাদের সকলকে কাঁদিয়ে, সকলের চোখের অশ্রু ঝরিয়ে পশ্চিমবঙ্গের নয় বরং ভারতবর্ষের একজন শীর্ষস্থানীয় মোনাজির, মুফতি, মুসান্নিফ, মুহাক্কিক এবং হুজুর তাজুস শরিয়া আলাইহির রহমার খলিফা, আমাদের পীর মুর্শিদ হুজুর জামালে মিল্লাত মাদ্দা জিল্লাউল আলীর খলিফা এবং আহলে সুন্নাত জামাতের অতন্দ্র প্রহরী, বীর সৈনিক, না ফেরার দেশে উনি পাড়ি দিয়েছেন। তার জানাজার নামাজ হবে কিছুক্ষণের মধ্যে। তার জানাজা কোথায় হবে এবং দাফন কোথায় হবে এ ব্যাপারে জনগণের কাছে অনুরোধ, তার ভক্তবিন্দুর কাছে আমার অনুরোধ, এখানে হস্তক্ষেপ করেছেন পীর মুর্শিদ হুজুর জামালে মিল্লাত, তিনি পরামর্শ দিয়েছেন এবং তার যোগ্য শাহজাদা গণ, তার মধ্যে পশ্চিমবঙ্গের আহলে সুন্নাত জামাতের তরুণদের আইকন আইডল হযরত মুফতি আহমদ রাজা আজহারি সামদানি সাল্লামাহু, তিনি যোগ্য তার উত্তরসূরি, তার ওয়ালি শুনলেন একটু আগে। অতএব আপনাদের আবেগকে, মোহব্বতকে, জজবাকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। নিজের জায়গায় মহব্বত রয়েছে, থাকবে। ইসালে সব করুন, কোরআন খানি করুন, দান খায়রাত করুন, দোয়া করুন। নীল গগনের নিচে জমিনের বুকে বিশ্বের মানচিত্রে তিনি যেখানে আলামে বারজাকে থাকবেন, আপনি যা ইসালে সব করবেন তা পৌঁছে যাবে।
অতএব এরপরে যেন কোনো রকমের বিভ্রান্তি না ঘটে, সময় নষ্ট না হয়, হুজুরের ওসিয়তনামাকে সম্মান জানিয়ে আপনারা পদক্ষেপ নেবেন। যাই হোক, হুজুরের জানাজা আমাদেরকে একটা মেসেজ দিল, বার্তা দিল, যেটা কানে শোনা চোখে দেখা। ইনশাল্লাহ অতীতকে ভুলে গিয়ে আগামী দিনে ওলামায়ে আহলে সুন্নাত জামাত এবং তার সমস্ত ফলোয়ার অনুসারী ভক্তদেরকে ঐক্যের বার্তা, একতের বা একতার বার্তা, ইত্তেহাদ এবং ইত্তেফাকের বার্তা দিল। ইনশাআল্লাহ তাআলা হযরতের জানাজার এই নেক মুহূর্তে তার এই বরকত আগামীতে আমরা পালন করব, ভোগ করব। আমরা বাহাত্তরটা বাতিল এবং বেদাতির মোকাবেলাতে আহলে সুন্নাত জামাতের প্রবীণ নবীন সমস্ত ওলামা কাঁধে কান মিলিয়ে একযোগে আমরা কাজ করব আহলে সুন্নাত জামাতের তথা মাসলাকে আলা হযরতের কথা না বাড়িয়ে এই সংক্ষিপ্ত বক্তব্য রেখেই আজকে হযরতের এই জানাজায় আমি এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।